আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন ভাই? শুনছি ভাই 50,000 টাকার মাল 30,000 টাকা দেবেন যারা নতুন বাড়ি করছে তাদের জন্য।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাস্তব।
ভাই কথা কি সত্য? ভাই এই জন্য চলে আসলাম ভাই আপনার কাছে, লাইভ করতে আছি কিন্তু এখন।
হ্যাঁ, এই যে দেন বাসাবাড়ি ওয়ারিং এর জন্য যে অ্যাডজাস্ট ফ্যান লাগে 6 ইঞ্চি, অটো পাওয়ার যে 4 6 7 9 10 13, এগুলো আমার থেকে কিনবেন ভাই 650, বিক্রি করবেন আপনি 1000-1200 টাকা।
জি। হুম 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 হুম
এগুলা বিক্রি কিনবেন আমার থেকে 350, বিক্রি করবেন আপনি 650।
জি।
তারপর এটা কিনবেন আপনি 430, বিক্রি করবেন আপনি 750। যে বড়টা কিনবেন আপনি 480 টাকায়, বিক্রি করবেন আপনি 1200 টাকায়।
হুম জি। 1200 টাকা।
এগুলা যে পাইকারি রেটগুলা দিছি, তাদের লাইভে মানুষ যারা যুক্ত আছে বা হবে, যারা দেখবে তারাই কিন্তু কমেন্টে বলবে না ভাইয়ের মুকুল ভাইয়ের রেট অ্যাকুরেট আছে, পারফেক্ট।
হুম
বাসাবাড়ি ওয়ারিং এর জন্য যে রাউন্ড প্যানেল গুলো লাগে, সারফেক্স গুলো লাগে, এগুলো আমার থেকে 280 টাকা থেকে শুরু নিতে পারবেন।
জি।
একটা রেগুলেটর আমার থেকে নিতে পারবেন 120 টাকায়। একটা সেন্সর হোল্ডার আমার থেকে নিয়ে যাবেন আপনার 210 টাকায়।
120 টাকা। 210।
একটা একের ভিতরে সব একটা প্যাকেজ, একটা রুমের ওয়ারিং এর জন্য 4টা সুইচ, একটা সকেট, একটা রেগুলেটর, একটা কাট আউট, একটা ইন্ডিকেটর 135 টাকায়।
হুম
একটা ডিপি সুইচ, পানির মোটরের ডিপি সুইচ বা গিজারের যেটাই হোক আমার থেকে নেবেন পাইকারি 145 টাকায়।
145।
একটা সার্কিট ব্রেকার আমার থেকে নেবেন মাত্র 75 টাকা, একটা সার্কিট ব্রেকার নেবেন 135 টাকা, যে যেটা বিক্রি করতে পারেন।
হুম
আর যেটা না বেচতে পারবেন এটা আমাদের চেঞ্জ করে নিতে পারবেন।
জি।
ওয়ালটনের যে পণ্যগুলো,
হুম
ওয়ালটনের যে পণ্যগুলো, এগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন একবার চিপ রেটে।
হুম
যারা ব্র্যান্ডের মাল বিক্রি করেন তারাই শুধু বলতে পারবেন যে আসলে ব্র্যান্ডের দাম কেমন বা কালার কেমন, কালারের গ্যারান্টি কেমন, মেটাল কি না, লোহা না মেটাল, অ্যালুমিনিয়াম না তামা, তারাই বলতে পারবেন।
ব্র্যান্ডের দাম কেমন, হুম জি। হুম একবারে ফুল মেটাল না?
ফুল মেটাল ভাই, যে দেখেন ফুল মেটাল।
জি।
একটা স্পট লাইট নেবেন আমার থেকে 230 টাকায়, বিক্রি করবেন আপনার 400 টাকা এলাকায়। যারা বাসা বাড়ি ওয়ারিং করবেন তারাও আমার থেকে মাল পাইকারি রেটে নিতে পারবেন।
400 টাকা না? হুম
এই যেমন বিক্রি করবেন এক কয়েল তার 1200 টাকা, আমার থেকে কিনবেন 350 টাকায়। বিক্রি করবেন 800 টাকা, আমার থেকে কিনবেন 200 টাকায়। বিক্রি করবেন 1200 টাকায়, আমার থেকে কিনবেন এটা 750 টাকায়।
হুম 750।
বিক্রি করবেন 800 টাকা, আমার থেকে কিনবেন এটা 300 টাকায়।
হুম
তারপরে যে একটা তামা অরিজিনাল 1300 টাকা কয়েল, বাসা বাড়ি ওয়ারিং করতে পারবেন, বিআরবি তার কম্পেয়ার করে বিক্রি করতে পারবেন 1200 টাকায় কিনা, বিক্রি করবেন 2000 টাকা, 2000 টাকা বিক্রি।
হুম 2000 টাকা না? আচ্ছা।
তারপরে 100 টাকা কয়েল তার পাইকারি কিনবেন আমার থেকে, বিক্রি করবেন 1000 টাকা।
হুম
এই যে একটা তার যদি চাই না কেউ ছিঁড়তে পারেন 1000 টাকা পুরস্কার ভাই, 1000 টাকা পুরস্কার।
1000 পুরস্কার না? আচ্ছা।
অনেকে আছে তার দেখানোর সময় তার এই স্টিকার ঘুরায় দেয়, আমার ঘোরাঘুরির কোনো সিস্টেম নাই।
হুম হুম
যে তারগুলো আমি দেখাবো ওইটাই নেবেন।
ঘুরে গাড়ির সিস্টেম না, একবার ডাইরেক্ট
70 76 আমার তো নেবেন 650 টাকায়, বিক্রি করবেন 2000 টাকা।
2000 না?
এই যে একটা এফটি তার আমার থেকে কিনবেন আপনার 700 টাকায়, বিক্রি করবেন 1500 টাকায়,
হুম 1500। হুম
1500 টাকায় বিক্রি করবেন।
জি।
এই যে একটা এফটি তার অরিজিনাল তামা, আমার তো নেবেন আপনি 850 টাকায়, বিক্রি করবেন আপনি 2600 টাকায়।
হুম। 2600 টাকা।
এই যে একটা হোল্ডার আমার থেকে নেবেন 11 টাকায়, বিক্রি করবেন 40 টাকায়।
জি।
এই যে প্যাচ পিন একটা হোল্ডার আমার থেকে নেবেন আপনি 19 টাকায়, বিক্রি করবেন 70 টাকায়।
হুম
এই যে একটা হোল্ডার 10 টাকায় কিনা 30 টাকা বিক্রি, 15 টাকা কিনা 40 টাকা বিক্রি। এই যে দুটো হোল্ডার কালারিং, একটা হলো 15 টাকা, একটা হলো 17 টাকা। বয়লার ইউজ করার জন্য অনেকে বলেন যে ভাই 150 টাকা 160 টাকা পাই, তা আপনারটা 230 টাকা কিনলে গা।
হুম হুম। জি।
এই যে 230 টাকা কি কারণে, এই যে আজকে আপনাদের দেখাবো, এই যে আমারটা আর এই যে এটা, এটা আর এটা মোটা কোনটা ভাই?
হুম। জি। মোটা, এটা তো মোটা, হ্যাঁ এটা।
রিং এটা মোটা না? এটা মোটা, এটা 230 টাকা, এটা 160 টাকা, 230 আর 160।
হুম। জি।
একটা পাথরের সকেট আমার নেবেন 15 টাকায়, বিক্রি 40 টাকায়। একটা অটো চার্জ দিবেন, এই যে দেখেন অটো চার্জ দিবেন এটা দিয়া, এই যে খুলবো না ভাই, খুলছে?
হুম। খুলবো না না?
খুলে নাই। অনেকে বলে যে ভাই খুললা পড়ে যায়।
হুম হুম।
এটা কিনবেন 130 টাকা ডর্জন, এটা কিনবেন 190 টাকা ডর্জন, এটা কিনবেন 8 টাকা পিস, এটা কিনবেন 22 টাকা পিস, আর এটা কিনবেন আপনি 35 টাকা পার পিস ডাবল ভলিউম।
জি। হুম। 35 টাকা না?
এই যে একটা মাল্টি আমার থেকে কিনবেন 10 টাকায়, একটা 13 প্লাগ কিনবেন 27 টাকায়, একটা কালারিং মাল্টি কিনবেন আমার থেকে আপনার 37 টাকায়, একটা মাল্টি কিনবেন আমার তো 25 টাকায়, একটা টেস্টার কিনবেন 12 টাকা, একটা টেস্টার 19 টাকা, একটা টেস্টার 8 টাকা, একটা টেস্টার 18 টাকা, একটা টেস্টার 10 টাকা, একটা টেস্টার 19 টাকা।
হুম হুম। 37 টাকা। হুম হুম।
এগুলি আমার থেকে কিনা বিক্রি কত ভাই জানেন?
কত ভাই?
বিক্রি হলো 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা। যে আইটেমগুলো যে আমি দেখাইছি, এই আইটেমগুলোতে যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্যের হাতে যায়, যাওয়ার পরে যাতে ব্যবসাটা শুরু করতে পারে।
এরকম বিক্রি করতে পারবে? হুম। জি। লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। হুম
এদিকে লাইট আছে আমার থেকে পাইকারি কিনবেন 35 টাকা পার পিস, 30 টাকা পার পিস, 17 টাকা পার পিস, 11 টাকা পার পিস, 11 টাকা পার পিস।
হুম। জি। হুম
এগুলো গ্যারান্টিতে আপনারা বিক্রি করতে পারবেন। 35 টাকা যে বলছি, আমরা এখানে গ্যারান্টি এগুলো 50 টাকা বিক্রি করি।
হুম। বিক্রি করেন না?
আপনি পাইকারি বিক্রি করবেন, তার জন্য 35 টাকা রেট, আপনি না 50 টাকা বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এই যে মাল্টিপ্লাগ, এই যে 55 টাকা মাল্টিপ্লাগ, মিটার মাল্টি 180 টাকা, এই মাল্টিটা 160 টাকা, এটা 100 টাকা, এটা 170 টাকা, এটা 120 টাকা।
হুম হুম।
এই যে হোল্ডার গুলো দেখেন ভাই, কত রকমের হোল্ডার আছে এখানে।
জি।
এই হোল্ডার গুলো আপনারা বিক্রি কত করতে পারবেন জানেন?
কত টাকা ভাই?
120 টাকা, 150 টাকা। আমার থেকে নেন মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে শুরু না? আচ্ছা। হুম
গ্যাং সুইচ আমার থেকে নিতে পারবেন আপনারা 95 টাকা 1 গ্যাং, 2 গ্যাং 130 টাকা, 3 গ্যাং 170 টাকা, 4 গ্যাং 195 টাকা।
হুম হুম। 195 টাকা না?
আমার থেকে যে কোনো কালারের গ্যাং সুইচ আপনারা নেবেন, খালি চয়েস করবেন যে কোন কালারটা আপনাদের পছন্দ, ওই কালারের মালের রেট আমি আপনাদের দিয়ে দিব ওই কালারের রেট।
হুম। দিয়ে দেবেন না? আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমার থেকে প্লাস্টিক বোর্ড নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
হুম।
এক হোল বিক্রি করবেন 10 টাকা, এক হোল কিনা পড়বো 6 টাকা, দুই হোল কিনা পড়বো আপনার 7 টাকা, দুই হোল বিক্রি করবেন আপনি 20 টাকা।
6 টাকা, 20 টাকা।
তারপরে সাবমেরিন বাংলাদেশ আর জাহাজ কাটা তার আমার থেকে নিয়ে ব্যবসা, হ্যাঁ 1.5 জাহাজ কাটা রুম ওয়ারিং করবেন বা গরুর ফার্ম ওয়ারিং করবেন, যেটা ওয়ারিং করেন আমার থেকে নিয়ে ওয়ারিং করতে পারবেন 350 টাকা কেজি।
হুম। জাহাজ কাটার তার কি কয় ভাই? হুম
আমার আইটেম যদি কোনো মাল ভাই না চলে, আমার দোকানে যে আইটেম গুলো আছে যদি না চালাইতে পারেন নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব তাদেরকে।
হুম। চেঞ্জ করে দেবেন না?
অন্য মাল যেটা চলবে সেটা আমার থেকে নিয়ে ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যে এদিকে আছে ব্লু কালারের তার, এই যে দেখেন 450 টাকা কয়েল থেকে শুরু, 450 থেকে শুরু।
হুম। হুম, 450 শুরু না? হুম হুম
এই যে একটা আছে, এটা হচ্ছে কি, এই যে দেখেন কত মোটা ভাই, 2.5, এটা কিনা পারবো 450 টাকা কেজি।
হুম। আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা একটু বলবেন?
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার ইলেকট্রিক মার্কেটে মুকুল ইলেকট্রিক 187 নাম্বার দোকান।
হুম,
এই যে ফোন নাম্বার স্ক্রিনশট মেরে রাখবেন, যারা যারা আসবেন আইসা গুলিস্তান এসে আমাকে ফোন দিবেন,
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে পাইবে না?
এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা, তাই দর্শক যারা এই লাইভটি দেখছেন বেশি বেশি একটু শেয়ার করবেন। আপনাদের দোয়া ভালোবাসাই কিন্তু এতদূর।
তারপরে আরো কয়েকটা আইটেম আছে, এই যে দেখেন,
একটু বেশি বেশি নুরুল ভাইকে সাহায্য করেন, একটু বেশি বেশি শেয়ার করেন। জি ভাই। হুম, তারপরে ভাই।
এই যে ভাই কালারিং যে ফুলগুলো আছে, এগুলো আমার থেকে 270 টাকায় নিতে পারবেন।
হুম হুম
হারিকেন আছে 55 টাকায় নিতে পারবেন, ফ্যান আছে 110 টাকায় নিতে পারবেন।
হুম
তারপরে যে যার যেটা মডেল লাগে এখানে লাগানো আছে নিতে পারবেন।
হুম হুম,
তাছাড়াও আমার থেকে রাং নিয়ে ব্যবসা করতে পারবেন।
রান।
তারপরে এসি কোট, রাইস কোট, কস্টিপ নিতে পারবেন।
হুম
আপনার কম দামিটা 100 টাকা, মিডিয়ামটা 130 টাকা, ভালোটা 170 টাকা।
হুম
এছাড়াও আমার থেকে নিতে পারবেন সুপারগুলো 120 টাকা।
হুম, 120 টাকা না?
এই যে সুপারগুলো 3 টাকা পার পিস, 3 টাকা পার।
3 টাকা পার পিস।
মশা মারার ব্যাট আমার থেকে নিতে পারবেন 380 টাকা থেকে শুরু।
380 টাকা থেকে শুরু না?
এই যে পদ্ম, এই যে ডাব আছে, তারপরে অনেক মডেল আছে, এগুলো আমার থেকে নিতে পারবেন 280 টাকা, 270 টাকায়।
হ্যাঁ, আচ্ছা।
এই যে এসি কোট, রাইস কোট এগুলো নিতে পারবেন।
হুম,
এই যে ফ্যান দাবা নিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র 80 পয়সা পার পিস, 80 পয়সা পার পিস।
80 পয়সা পার পিস মাত্র। হুম,
এছাড়াও যে লাইটগুলো যে দেখাইলাম, পলি পাবেন, প্যাকেট পাবেন। প্যাকেটের টাকা যদি আমার আলাদা দেন, আমি ভালো প্যাকেট দিতে পারবো আপনাদের, যাতে এই প্যাকেটগুলো দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন।
ভালো প্যাকেট দিতে পারবেন, শুরু করতে পারেন।
এই যে আমাদের যে ব্যাগগুলো, এগুলো আমাদের সামনে আছে দেখেন, এগুলো বাইরে স্টক থাকে আমাদের।
হুম, এই যে দেখেন, এগুলো স্টক থাকে না?
এই যে দোকানের লোক পুরা ভিতরটা দেখেন,
ভিতরেও তো ভাই ভরপুর দেখছি স্টক। হ্যাঁ, ভরপুর দেখছি ভাই ভিতরেও।
কোনো অগোছানো দোকান না, সব গোছানো মাল।
হুম,
আপনারা নিত্য নতুন মাল আমাদের থেকে নিয়ে ব্যবসাটা করতে পারবেন, ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারেন। তা দর্শক এ পর্যন্তই। যারা লাইভটি দেখছেন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন।
এই যে ভাই একটা তার দেখেন, যাদের ববিন নাই, ববিনে পেঁচে ব্যবসাটা করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ববিনে না?
এই যে ববিনে নিয়ে ব্যবসা করতে পারবেন, তাদের জন্য কয়েল ধরবো 380 টাকা, 380 টাকা।
হুম, 380 টাকা না?
এই যে এক কয়েল তার যদি 200 টাকা হয়, এগুলা বিক্রি করেন 15 টাকা 20 টাকা গজ।
হুম
যদি 80 গজে যদি বিক্রি করেন আপনার ডাবল লাভ হবে ভাই, ডাবল লাভ হইব।
হুম, ডাবল লাভ হবে। আচ্ছা আচ্ছা।
অনেকে চায় যে ভাই আমার ব্লু কালার তার দেন, 450 টাকা কয়েল আমার থেকে নিয়ে ব্যবসাটা করতে পারবেন।
হুম হুম হুম
এছাড়া অনেক আইটেম আছে। এই যে ফ্যান, বাসা বাড়িতে আপনারা ফ্যান ব্যবহার করবেন।
হুম, আচ্ছা আচ্ছা, এই ফ্যান তো অনেকজনের দরকার ভাই।
এই যে ফ্যান, এই ফ্যান ডিজাইন করা ফ্যান আছে, দুটা ডিজাইন আছে, মাত্র 2200 টাকায়।
হুম হুম, 2200 টাকা না?
এই যে চার্জার ফ্যান আমার থেকে নিতে পারবেন কত টাকা ভাই জানেন?
ক টাকা ভাই?
ভাই 750 টাকা।
750 টাকা,
এই যে নিতে পারবেন আমার থেকে 850 টাকায়। এগুলো আপনার 1200 টাকা বিক্রি করলেও 400 টাকা লাভ হবে ভাই, পার পিসে 400 টাকা লাভ করতে পারবেন।
850 টাকা। আচ্ছা আচ্ছা।
এছাড়াও আমার থেকে অনেক আইটেম আছে, যে আইটেমগুলা দেখানো সম্ভব না।
হুম,
আপনারা আসবেন সরাসরি আমার দোকানে, আমি মাল নামায় দেখাবো, যদি পছন্দ হয় তাহলে অর্ডার দিতে পারেন। যে আমার দোকানে আসলে যে মাল নিতে হইব এমন কোনো কথা নাই।
নিতে পারবেন। জি,
আপনি আসবেন, মাল দেখবেন, মালের রেট যাচাই বাছাই করবেন। যদি আমি 2 টাকা কম বলে আমার দোকানে আসবেন, 2 টাকা বেশি বললে আমার দোকানটা চলে যাবেন। আমি তো জোর করে আপনার ধরে রাখতে পারবো না যে ভাই আমার দোকানে নেন।
না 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 না, কখনো পারবেন না।
আগে রেটগুলো দেখবেন যে মালের, যে মুকুল ইলেকট্রিক যে মালগুলো দেখাইতেছে, মালের রেট অ্যাকুরেট আছে কিনা, বা ওনার মাল উন্নত মানের কিনা, বা মান সম্পূর্ণ মাল কিনা।
জি
যে একটা মাল নিয়ে যে আমি ব্যবসা করবো বা বিক্রি করবো, আমার মালটা মার্কেটে খাইবো কিনা, বা চাহিদা থাকবে কিনা।
জি,
যদি দেখতেছেন এই মালটা নেওয়ার পর চলতেছে না, এই মাল চেঞ্জ করে আমার এই মাল নিতে পারবেন, এই মাল চেঞ্জ করে তার নিতে পারবেন, কোনটা লাগবে ওটা চেঞ্জ করে ওটা নিতে পারবেন।
মানে আপনার চেঞ্জের সুবিধা আছে, চেঞ্জ করার সুবিধা।
চেঞ্জ করার ব্যবস্থা আমার এখানে আছে।
আচ্ছা,
আপনারা যদি 64 জেলা থেকে আসতে না পারেন তাহলে ওইখানে বসে থেকে হোয়াটসঅ্যাপ এই মতো আমার নক দিবেন, ঢাকায় কি কি মাল পাওয়া যায় দেখাবো, আমার অর্ডার দিবেন, টাকা দেওয়া লাগবে না, কুরিয়ারে টাকা দিয়ে মাল রিসিভ করবেন, গাড়ি ভাড়া পাঠাবেন 1000 টাকা, 1000 টাকা কুরিয়ার ভাড়া পাঠাইবেন।
মাত্র 1000 টাকা পাঠাইলে 50,000 টাকার মাল নিতে পারবেন।
50,000 টাকার যদি মাল হয় 1000 টাকা পাঠাইবেন, 49,000 টাকা ট্রান্সপোর্টে দিয়ে দিবেন।
আচ্ছা, ভালো থাকবেন ভাই।